আওয়ামী লীগ এবং জনগণের কথাই এবার সত্যি হলো। বিএনপির কাছ থেকে টাকা খেয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন করেছিল সমন্বয়কেরা। প্রিয় দর্শক, এই ছবিগুলো যেন সেটারই বহিঃপ্রকাশ করছে, সেটাই যেন এবার প্রমাণ করলো সমন্বয়কেরা। প্রিয় দর্শক, এ বিষয়ে বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে যারা যারা সমন্বয়ক হয়েছিল, আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং Bangladesh এর আপামর জনগণ অনেকেই বলেছিল যে এটা হচ্ছে বিএনপির একটা চাল। বিএনপি সমন্বয়কদেরকে টাকা দিয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে ছাত্রদেরকে উস্কিয়ে দিচ্ছে। তবে সেই আন্দোলন চলাকালে সমন্বয়কদের বিরুদ্ধে এসব কথা কেউই কানে নেয়নি, কেউই বিশ্বাস করেনি যে সমন্বয়করা বিএনপির কাছ থেকে টাকা খেয়ে এগুলো করতে পারে। তবে এবার সমন্বয়কদের সাথে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার এসব ছবি প্রকাশ্যে আসার পর থেকে সেই গুঞ্জনই যেন সত্যতে রূপান্তরিত হয়েছে। এখন দেশের জনগণ সমন্বয়কদেরকে ভালোবাসা বা সম্মান প্রদর্শন করা তো দূরে থাক, তাদেরকে এখন কেউ দেখতেই পারে না। সবার এখন একটাই কথা, সমন্বয়করা যদি নিরপেক্ষই হয় তাহলে তারা কেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে এরকম সাক্ষাৎ করবে?
আ।
আন্দোলন চলাকালে ছাত্রদেরকে যে উস্কিয়ে দেওয়া হয়েছিল, এবার এই ছবিগুলো যেন প্রকাশ করলো যে জনমনে যে ধারণা সৃষ্টি হয়েছিল সেটা সত্য। তো প্রিয় দর্শক, আপনার কাছে কি মনে হয়, সত্যি সত্যি কি সমন্বয়ক এবং ছাত্ররা বিএনপির কাছ থেকে টাকা খেয়ে স্বৈরাচারী Sheikh Hasina র বিরুদ্ধে এরকম আন্দোলন করেছিল, ছাত্রদেরকে লেলিয়ে দিয়েছিল বিএনপি? আপনার ব্যক্তিগত মতামতটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। ধন্যবাদ।